নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। আপনি যৌবনে কোন কোন ভুলগুলো করলে বার্ধক্যে তার মাসুল দিতে হবে তা এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। আপনার যুবক যুবতী সহকর্মী বা আপনার পরিজনদের সঙ্গে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও জীবনের পথে সঠিক অভ্যেস অনুশীলন করতে পারেন। আচার্য চাণক্যের নীতি অনুসরণ করা প্রয়োজন। সময়ের সঠিক ব্যবহার, অর্থের সঠিক ব্যবহার এবং সঠিক লোকের গুরুত্ব বোঝা উচিত। ভুল সিদ্ধান্ত, নিয়মহীন জীবনযাপন এবং খারাপ অভ্যেস থেকে দূরে থাকার মাধ্যমেই একজন ব্যক্তি তার জীবনে সফল ও সমৃদ্ধ করতে পারে জীবনকে। আচার্য চাণক্যের মতে যে ব্যক্তি তার যৌবনে সময়ের মূল্য দেয় না, তাকে ভবিষ্যতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সময় নষ্ট করে একজন ব্যক্তি জীবনে কখনোই সাফল্য অর্জন করতে পারেন না। আচার্য চাণক্য বলেছেন যে একজন ব্যক্তি তার যৌবনের অর্থের গুরুত্ব বোঝা উচিত। যারা যৌবনে অর্থের সঠিক ব্যবহার করে না এবং বৃথা ব্যয় করে, তারা সারা জীবন আর্থিক সমস্যার সম্মুখীন হয়। অতএব অর্থকে ঠিকভাবে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচার্য চাণক্যের মতে জীবনে ভুল সঙ্গ থেকে দূরে থাকা উচিত। ভুল মেলামেশার প্রভাব সারা জীবন থাকে এবং ব্যক্তিকে অনেক কষ্টের সম্মুখীন হতে হয়। তাই সঠিক দিক নির্দেশনা ও ভালো সঙ্গকে অগ্রাধিকার দিতে হবে। আমরা অনেক সময় দেখে থাকি কোনো একটি অনুষ্ঠান বা উৎসবে অন্যের উপদেশে বা অনুরোধে আমরা সুরা বা মাংস ভক্ষণ করি, এগুলো একেবারেই ঠিক নয়, বা যত্রতত্র বিচরণ করা এগুলো একেবারেই ঠিক নয়। যারা যৌবনে অপ্রয়োজনীয় কাজ ও কাজে সময় নষ্ট করে তারা জীবনে কখনো সফল হয় না। আচার্য চাণক্যের মতে সময়কে সঠিকভাবে ব্যবহার করে একজন ব্যক্তি জীবনে অনেক বড় সাফল্য অর্জন করতে পারেন। আচার্য চাণক্য বলেছেন যে যৌবনে একজন ব্যক্তির তার ভবিষ্যৎ পরিকল্পনার দিকে মনোনিবেশ করা উচিত। যারা যৌবনে ভবিষ্যতের কথা চিন্তা করে না, তারা জীবনের পরবর্তী সময়ে সংগ্রামী করে চলে। সময় মতো ভবিষ্যতের জন্য প্রস্তুতি সাফল্যের চাবিকাঠি। অর্থাৎ আপনি যেটা আপনার যৌবনে করতে পারছেন না, আপনার এত শক্তিশালী জীবনযাপন করেও সেটি আপনি বার্ধক্য বা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে করবেন কিভাবে? আচার্য চাণক্যের মতে যৌবনে লক্ষ্যহীন জীবনযাপন ভবিষ্যতে বড় ক্ষতির কারণ হতে পারে। যে ব্যক্তি লক্ষ্য ছাড়াই জীবনযাপন করে সে তার জীবনে অগ্রসর হতে পারে না বা কোনো সুনির্দিষ্ট অর্জনও অর্জন করতে পারে না। তাই লক্ষ্য নির্ধারণ করা অত্যন্ত জরুরি। আপনি ধরুন সেভিংস করতে চান, কিন্তু আপনার কোনো টার্গেট নেই, কোনো লক্ষ্য নেই, তাহলে কিন্তু আপনি সেভিংস করতে পারবেন না এবং ভবিষ্যতে আপনার সন্তান সন্তানাদিকেও তার সুবিধা দিতে পারবেন না। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যমূলক, তাই প্রয়োজনীয় মনে হলে আপনি আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও এই সমস্ত ব্যাপারগুলো থেকে বিরত থাকতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।